হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে খিচুড়ি খেতে মন চাইছে। তো বর বললো খিচুড়ি বানাতে। তো এখানে আমি খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো মুগ ডাল। তো মুগ ডালটা ভালো করে ভেজে নামিয়ে নিয়ে ধুয়ে নেব। তো মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি ধুয়ে রেখে দিয়েছি সাইডে। তারপরে নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল, দুশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি আর মুসুর ডাল নিয়েছি। তো চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে সাইডে রেখে দিলাম। এবারে আমি লঙ্কা, আদা, জিরে ভালো করে বেটে নেব। লঙ্কা, আদা, জিরে ভালো করে বাটা হয়ে গেলে একটা আলু, বড় সাইজের একটা আলু কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তো আলুটা আমার ধোয়া হয়ে গেলে এবারে উনুনে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিকে গরম হতে থাক, আর সাইডে আমি হাঁড়ি চাপিয়ে জল, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা আর দেবো না আমি, খিচুড়িতে যতটা হলুদ লাগবে সবটাই দিয়ে দিয়েছি। এবারে ভেজে রাখা মুগ ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দিলাম। তো এদিকে আমার মুগ ডাল সেদ্ধ হতে থাক, আর সাইডে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা আলুগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব।
জুম করে নিয়ে ভিডিও করো, বুঝলে?
তো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আলুটা ভাজতে ভাজতে এদিকে আমার মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি ধুয়ে রাখা চাল আর মুসুর ডালটা দিয়ে দেব। তারপরে স্বাদ মতো নুনও দিয়ে দেবো।
অনেক জায়গায়।
একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এদিকে খিচুড়িটা হতে থাক। তারপরে আমি একটা কড়াইয়ে যেটুকু তেল ছিল সেটা সেটায় একটা বড় সাইজের তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে তারপর মশলা, সে আদা জিরে বাটাটা, আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এরকম তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি হাঁড়িতে যে খিচুড়িটা ছিল সেই খিচুড়িটা কড়াইতে ঢেলে দেবো।
আর এই খিচুড়িটা কড়াইতে ঢেলে দিলাম। এবার খিচুড়িটা এখানে ততক্ষণ ফুটতে থাকুক। সবাইকে বলছি, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাদের খুব ভালো লাগবে। তো কথা বলতে বলতে এদিকে আমাদের আমার খিচুড়িও হয়ে গেছে। এবারে খিচুড়িটা আমি নামিয়ে নেব, তারপর সবাইকে পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হবে, কথা হবে। বাই।